Hello my dear students, welcome and welcome back to your YouTube channel ODD Sir Batch, Complete Solution By ODD Sir Batch. তো তোমাদের সকলকে আরো একবার অড স্যার ব্যাচে জানাই সুস্বাগতম। চলে এসেছি ক্লাস 9-এর ইতিহাসে প্রথম চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিকে, আরো একটি টপিক, আরো একটি লেকচার, আরো একটি ভিডিও নিয়ে। ইতিমধ্যেই তোমরা দেখেছো আমি ক্লাস 9-এর এর আগে কিছু কটা ভিডিওতে আমি কি বলেছিলাম, আমি ভিডিওগুলিতে আমার মোট 3টে ভিডিও ইতিমধ্যে আপলোড করা আছে, ঠিক আছে। তার মধ্যে আমি বলেছিলাম ফার্স্ট সামেটিভ এক্সামিনেশনের তোমাদের যে 40 মার্কসের হয়, সেই 40 মার্কসের তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা, অর্থাৎ আমি বলেছিলাম যে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে, কোন চ্যাপ্টার থেকে এমসিকিউ, কটি এমসিকিউ, কটি এসএকিউ এবং কটি লং কোশ্চেন 2 নাম্বার, 4 নাম্বার এবং 8 নম্বর সম্পর্কে তোমাদের সঙ্গে একটি ছোট ভিডিও আমি বিস্তারিত সম্পর্কে আলোচনা করেছিলাম। এবং আর কি করেছিলাম, আর তোমাদের সামনে আমি ফরাসি বিপ্লবের যে ধারণাটা, প্রথম অধ্যায়, যেহেতু প্রথম অধ্যায় করছি ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, সেই চ্যাপ্টারের একটা সম্মুখ ধারণা তোমাদেরকে বলেছিলাম যে বিপ্লব কি জিনিস, what is revolution, বিপ্লব আসলে কি, বিপ্লব আসলে একদিনে হয় না বলেছিলাম। বিপ্লব হচ্ছে অসংখ্য সাধারণ মানুষের জমানো পুঞ্জীভূত ক্ষোভ এবং কি না প্রচলিত ব্যবস্থার দ্রুত আমূল পরিবর্তনকে আমরা কি বলছি, বিপ্লব বলছি। আর কি হচ্ছে, বিপ্লব একদিনে বলেছি, বিপ্লব কোনোদিন একদিনে হয় না। বিপ্লব কি হয় না, দীর্ঘদিন ধরে জমানো পুঞ্জীভূত অসংখ্য ক্ষোভ, রাগ, বিদ্বেষ সব একত্রিত হয়ে একটি বিপ্লবের আকার ধারণ করে। তো সেটা আমাদের আলোচ্য বিষয় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। ও তারপর এই হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টার, এবং প্রথম চ্যাপ্টার সম্পর্কে আমি একটু সম্যক ধারণা এবং আরেকটা intro class তোমাদের সঙ্গে আমি করেছিলাম, শেয়ার করেছিলাম। যারা ভিডিও দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে বা আমাদের পেজে যেটা ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো যে আমার ভিডিওগুলো করা আছে। তো আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে ভিডিওটি হতে চলেছে খুব interesting, very very interesting video হতে চলেছে বন্ধুরা। এবং কি করবে, স্কিপ করবে না, ভিডিওটা গিয়ে স্কিপ করলে তাহলে কি করবে বুঝতে পারবে না। এবং আজকে যে ভিডিওটাই হবে সেই ভিডিওটি হয়তো ইউটিউবে অনলাইন প্ল্যাটফর্মে আজ পর্যন্ত কেউ করতে পারেনি, গ্যারান্টি দিয়ে বলবো। সেই জন্য আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর কি করতে হবে, পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং কি করবে, সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি কথা বলবো না, ভিডিও ভালো লাগলে তবে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, না লাগলে করার দরকার নেই, ওপেন বলছি। চলো তাহলে থাম্বনেল দেখে যেহেতু বুঝতে পেরেছো যে ফরাসি বিপ্লবের কয়েকটি দিকের আজকের আমাদের প্রথম টপিক, অর্থাৎ আজকে আমাদের লেকচার, প্রথম ভিডিও, প্রথম লেকচার আমরা কি করছি, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণ কি, এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। আজকের ক্লাস, আজকের ভিডিও ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণ কি। দেখো আমি একটা তোমাদের সামনে একটু ছোট করে একটু বলে দিই ফ্রান্সকে রাজনৈতিক কারণ বলার কারণ কি। তোমরা যেহেতু দেখছো ব্ল্যাকবোর্ডে লেখাই রয়েছে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণ কি, তো একটু বলে দিই। এর আগের দিন আমি বলেছিলাম যে ফরাসি বিপ্লবের একটু সম্মুখ ধারণা দিয়েছিলাম, ঠিক আছে, যে বিপ্লব কি, বিপ্লব বলতে কি বোঝো, এই একটা বলেছিলাম। আর কি বলেছিলাম না, আর বলেছিলাম যে ফ্রান্সে এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা ছিল, সেই গ্রেপ্তারি পরোয়ানাটার নাম কি, লেটার দি ক্যাসেট। লেটার দি ক্যাসেটে কি হয় না, লেটার ডি ক্যাসেট হলো এমন এক ধরনের প্রচলিত ফ্রান্সে গ্রেপ্তারি পরোয়ানা ছিল যেটার মারফতে কি করা হতো না, সাধারণ মানুষকে বা সাধারণ নাগরিকদেরকে বিনা বিচারে কি করা হতো না, শুধুমাত্র সন্দেহের বশে বাস্তিল দুর্গ, সেই বাস্তিল দুর্গতে কি করা হতো? স্বৈরাচারী রাজতন্ত্রের, যেটা পূর্ব বংশের রাজাদের স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গ, সেই বাস্তিল দুর্গতে বন্দি করে আটক করে বা বন্দি করে রাখা হতো। তো এই যে আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণ কি। এই রাজনৈতিক কারাগার বলার কারণে বিভিন্ন জন, বিভিন্ন দার্শনিক, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম ভাবে মতবাদ দিয়েছে, মতবাদ দিয়ে ব্যাখ্যা করেছে। তার মধ্যে প্রখ্যাত ফরাসি দার্শনিক, কবি, নাট্যকার ভলতেয়ার। তাহলে কি হলো? ভলতেয়ার হচ্ছেন একজন কবি, দার্শনিক, ফরাসি দার্শনিক, নাট্যকার, বিভিন্ন গ্রন্থ তিনি লিখেছেন। তার বিতর্কিত ফিলোসফিক্যাল ডিকশনারি গ্রন্থ, তার বিতর্কিত ফিলোসফিক্যাল ডিকশনারি গ্রন্থ, এখানে গ্রন্থ হবে 1764 খ্রিস্টাব্দ। বারংবার বলছি আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, কারণ এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত রকম A to Z তথ্য, ইনফরমেশন তোমাদের সঙ্গে আমি প্রোভাইড করব। সুতরাং ভিডিও স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না। এবং আমার প্রতিটি কথার মধ্যে লুকিয়ে থাকবে শর্ট ট্রিক্স, এমসিকিউ। প্রথম এমসিকিউর জন্য তোমরা লিখে নাও যে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছেন। প্রথম এমসিকিউ পারলে খাতায় চট করে লিখে নাও, বা পারলে আমার কথাটি শুনে পজ করে তোমরা খাতায় লিখে নিতে পারো যে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছেন, কোন দার্শনিক বলেছেন। তাহলে তোমাদের উত্তর কি হচ্ছে? প্রখ্যাত ফরাসি দার্শনিক, কবি, নাট্যকার ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে আখ্যায়িত করেছেন। তাহলে এই হলো তোমাদের এমসিকিউ। প্রথম লাইনেই তোমাদের একটা এমসিকিউ, 1 নম্বরের জন্য এমসিকিউ তোমাদের আমি বলে দিলাম। সুতরাং ভিডিও কেউ স্কিপ করবে না, আজকে ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে কি হবে না, আজকের এই যে টপিক, আজকের এই যে লেকচার, আজকের ক্লাস, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণটা কি, এইটা তোমাদের একদম সহজ, একদম জলের মতন হয়ে যাবে। চলো তারপর দেখা যাক ফিলোসফিক্যাল ডিকশনারি। তাহলে ভলতেয়ার তার ফিলোসফিক্যাল ডিকশনারি গ্রন্থে 1764 খ্রিস্টাব্দ এই কথাটি বলেছেন যে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার এই কথাটি বলেছে। তার আরেকটি গ্রন্থের নাম হলো কাঁদিত। তার আরেকটি গ্রন্থের নাম কি? কাঁদিত। কত খ্রিস্টাব্দে রচিত হয়েছে সেই গ্রন্থটি? 1759 খ্রিস্টাব্দে। আমি কখন এই ভলতেয়ার সম্পর্কে তোমাদের Voltaire, Rousseau, Montesquieu, Denis Diderot এগুলো সম্পর্কে আমি একটি এক্সট্রা মানে একটা টপিক, একটা লেকচার, একটা ভিডিও তোমাদের আসতে চলেছে, যে সেই লেকচারটির নাম হলো, সেই ভিডিওটির নাম হলো যে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদানটা কি ছিল। ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আমি যখন করাবো, যখন ক্লাস করাবো, তখন Voltaire, Montesquieu, Rousseau, Denis Diderot থেকে শুরু করে সবকিছুই একটা ক্লাস হবে। ওইটা 8 নম্বরের জন্য হতে চলেছে, 8 মার্কসের জন্য ওই ভিডিওটা আমি করাবো, ঠিক আছে। সুতরাং আগে এটা সম্পর্কে একটু জেনে রাখো যে ভলতেয়ার বলেছেন ফ্রান্সকে রাজনৈতিক কারাগার হিসেবে ভলতেয়ার মন্তব্য করেছেন। তার মতে ভলতেয়ার কি বলেছে না, তার মতে ক্যাথলিক ধর্ম, খ্রিস্টান চার্চ, ভণ্ড যাজক, স্বার্থান্বেষী অভিজাত ও তাদের অনুগতদের প্রভাবে ফ্রান্স কি হয়েছিল না রাজনৈতিক কারাগারে হয়ে উঠেছিল বা রাজনৈতিক কারাগারে পরিণত হয়ে উঠেছিল। চলো তাহলে দেখো আরেকবার, তার মতে বলতে কার মতে না ভলতেয়ার মতে, প্রখ্যাত ফরাসি দার্শনিক কবি নাট্যকার ভলতেয়ার তিনি বলেছিলেন তার ফিলোসফিক্যাল ডিকশনারি গ্রন্থে আখ্যায়িত করেছিলেন না ক্যাথলিক ধর্ম, খ্রিস্টান চার্চ, যাজক, ভণ্ড যাজক আর কি স্বার্থান্বেষী অভিজাত এবং তাদের অনুগতদের প্রভাবে, স্বার্থান্বেষী অভিজাত এবং তাদের অনুগত মানে তার চেলা চামুন্ডা আর কি, মানে ডান হাত বাম হাত যাকে বলতে পারো, তাদের প্রভাবে কি হয়েছিল না সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত হয়েছিল। সাধারণ মানুষের জীবন কি হয়েছিল না ওষ্ঠাগত হয়েছিল, আর তাদের ফলে সেই প্রভাবে ফ্রান্স রাজনৈতিক কারাগারে পরিণত হয়ে উঠেছিল বা ফ্রান্স রাজনৈতিক কারাগার হয়ে উঠেছিল। এক্ষেত্রে পার্লামেন্ট, যেটা আমি আগের ভিডিওতে আগের লেকচার বলেছিলাম যে পার্লামেন্ট বা সাধারণ সভা যেটা 175 বছর ধরে বন্ধ ছিল, কত বছর ধরে বন্ধ ছিল না 175 বছর ধরে বন্ধ করে রাখা হয়েছিল। স্টেটস জেনারেল বা সাধারণ সভা 175 বছর ধরে বন্ধ ছিল না, তাদের এক্ষেত্রে পার্লামেন্টেরও ভূমিকা ছিল। পার্লামেন্টের কি ভূমিকা ছিল? পার্লামেন্টের ভূমিকা 175 বছর ধরে বন্ধ ছিল, ঠিক আছে। তারপর রাজা ষোড়শ লুই কিছু দিনের মধ্যে বা কয়েকদিনের মধ্যে খুলে দেওয়ার ব্যবস্থা করেছিল এবং কি করেছিল না আবার পার্লামেন্টটাকে বন্ধ করে দিয়েছিল। সেই কারণে উত্তেজিত জনতা কি হয়েছিল না রাজার উপরে ক্ষিপ্ত হয়ে গেছিল এবং ক্ষিপ্ত হয়ে রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এটা পরে পড়বো আমরা, পরে আলোচনায় একটা ভিডিও তোমাদের সঙ্গে একটা লেকচার আলোচনা করব যে সংবিধান সভার এই নিয়ে একটা আলোচনা করব, পার্লামেন্ট নিয়ে আলোচনা করব। চলো তারপরে দেখো, অকারণে বহু মানুষের রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা হরণ করে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। অকারণে বহু মানুষের স্বাধীনতা হরণ করে। ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি ছিল? এখানে আরেকটি প্রশ্ন, আরেকটি এমসিকিউ, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি ছিল? নাকি সাম্য, মৈত্রী, স্বাধীনতা বা বলতে পারো দেশপ্রেম, জাতীয়তাবাদ। তাহলে ফরাসি বিপ্লবের মূল আদর্শগুলি কি কি ছিল? এটা এক নম্বরের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। এখানে লিখছি, ফরাসি বিপ্লবের মূল আদর্শ। ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল না, সাম্য, মৈত্রী আর স্বাধীনতা, দেশপ্রেম, জাতীয়তাবাদ। মানুষ কি করেছিল না, এই সাম্য, মৈত্রী, স্বাধীনতা, দেশপ্রেম, জাতীয়তাবাদ হারিয়ে রজ্জুবদ্ধ পশুর মতন দিন যাপন করেছিল। রজ্জুবদ্ধ পশু মানে দড়িতে বেঁধে থাকা যে শক্ত পশু, শক্ত পশু দড়িতে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রাখা পশুদেরকেই বলা হচ্ছে রজ্জুবদ্ধ পশুর মতো দিন যাপন করেছিল সাধারণ মানুষ। সাম্য, মৈত্রী, স্বাধীনতা, অধিকার, দেশপ্রেম, জাতীয়তাবাদ সবকিছু হারিয়ে বসেছিল মানুষ। এবং তাদেরকে কোথায় নিক্ষেপ করা হয়েছিল? তাদেরকে নিক্ষেপ করা হয়েছিল ফরাসি রাজতন্ত্রের, স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গ। এই বাস্তিল দুর্গতে আটক করে রাখা হয়েছিল। আচ্ছা, একটা প্রশ্ন তোমাদের মনে তো অবশ্যই আসতে পারে যে স্যার, কেবলমাত্র শুধু ফ্রান্সেই কেন ফরাসি বিপ্লবটি সংগঠিত হয়েছিল? ইউরোপে তো আমরা তো পড়ছি European culture, European history, European literature তো আমরা পড়ছি। তাহলে আমারও মনে একটা সময় প্রশ্ন জেগেছিল, আশা করি তোমাদেরও মনে প্রশ্ন এই প্রশ্নটি জেগে থাকবে হয়তো, যে কেবলমাত্র কেন শুধু ফ্রান্সেই ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল ইউরোপের মধ্যে? আরো তো বাদবাকি অনেক দেশ ছিল, অনেক রাষ্ট্র ছিল, কেন সেখানে হয়নি? কেবলমাত্র শুধু ফ্রান্সেই কেন সংগঠিত হয়েছিল? না দেখো, ফরাসি বিপ্লবের প্রভাব কিন্তু সুদূর প্রসারী ছিল। ফরাসি বিপ্লব ফ্রান্সে ঘটেছিল, কিন্তু তার প্রভাব সুদূর প্রসারী ছিল। ফরাসি বিপ্লবের প্রভাব নিয়ে আমি আর একটি তোমাদের সামনে একটি লেকচার আমি আসবো, আর একটি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখো, ফ্রান্সে কেন ঘটেছিল সেটা শোনো। না দেখো, অষ্টাদশ শতকে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলো, অষ্টাদশ শতকে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলো স্বৈরাচারী রাজতন্ত্রকে কি করেছিল? স্বৈরাচারী, দেখো ফ্রান্স কেবলমাত্র যে স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক ছিল সেটা কিন্তু নয়, অন্যান্য রাষ্ট্রগুলোও কিন্তু স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক ছিল। কিন্তু অন্যান্য রাষ্ট্রগুলো কি করেছিল না, সময়ের সঙ্গে সঙ্গে তারা কি করেছিল, নিজেদেরকে পরিবর্তন করে নিয়েছিল, আপডেট করে নিয়ে জনকল্যাণের কথা, অর্থাৎ সাধারণ মানুষজনের কথা ভেবে প্রজাদের সাহায্যার্থে, প্রজাদেরকে যাতে প্রজারা ভালো থাকে, রাজা কাদের উপর চলে? প্রজাদের উপরে। তাহলে আগে প্রজাদের দেখতে হবে, প্রজারা ভালোবাসলে তবেই তো রাজা চলবে, নাহলে কি ফ্রান্সের মতো বিদ্রোহ ঘোষণা হবে, যুদ্ধ দাঙ্গা হাঙ্গামা করা শুরু হয়ে যাবে রাজার ফ্রান্সের এর মতন। তাহলে সেই কারণে কি করেছিল না, ইউরোপের বিভিন্ন রাষ্ট্রগুলো তখন কি করেছিল না, স্বৈরাচারী ভুলে গিয়ে কি হয়েছিল না, জনকল্যাণের কথা মাথায় রেখে ইতিহাসের সাথে পাল্টে নিয়ে, সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে নিয়ে, আপডেট করে নিয়ে সাধারণ মানুষের কল্যাণে কি করেছিল না, উদ্বুদ্ধ হয়েছিল।
সেটা করতে পারেনি কে? সেটা করতে পারেনি ফ্রান্স। সেই জন্য ফ্রান্সেই একমাত্র ফরাসি বিপ্লবটি সংগঠিত হয়েছিল, অর্থাৎ রাজার বিরুদ্ধে সাধারণ মানুষ বা প্রজারা যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল। এই হলো যে প্রশ্ন যে কেন শুধুমাত্র ফরাসি বিপ্লব ফ্রান্সে সংগঠিত হয়েছিল, আরো তো অন্যান্য জায়গায় অন্যান্য রাষ্ট্রে হতে পারতো, ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে হতে পারতো, কেবলমাত্র কেন? এটাও একটা প্রশ্ন আসতে পারে, 2 নম্বরের জন্য প্রশ্ন আসতে পারে বা 1 নম্বরের জন্য প্রশ্ন আসতে পারে যে কেন কেবলমাত্র শুধু ফ্রান্সেই ফরাসি বিপ্লবটি সংগঠিত হয়েছিল। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমি এরপর ফরাসি বিপ্লবের যে কারাগার বলা, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণ কি, আমি কারণগুলো এক এক করে তোমাদেরকে পয়েন্ট আকারে লিখে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? যেহেতু এটা আমার ডিজিটাল বোর্ড নয়, তোমরা জানো, হ্যাঁ, এটা ব্ল্যাক বোর্ডেই করাচ্ছি, সুতরাং একটু মুছে তোমাদেরকে আমি কারণগুলো আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? একটু একটু ওয়েট করো। তো এবারে যেটা বলছিলাম, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার নেপথ্যে বা পিছনে কারণগুলি কি কি ছিল, তো সেই কারণগুলি আমি বোর্ডে লিখেছি এক এক করে। তো 5টা কারণ আছে, আরো কারণ আছে, আরো 8টি কারণ তোমাদের জানতে হবে যে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার কারণগুলি কি কি ছিল। চলো দেখো, প্রথমে ফ্রান্সের পূর্ব বংশের রাজারা, তাহলে ফ্রান্সে কোন বংশের রাজারা শাসন করতো? পূর্ব বংশের রাজারা। এই পূর্ব বংশ নিয়ে আমি একদিন আলাদা তোমাদের সামনে একটি ভিডিও করব, ঠিক আছে? একটি লেকচার, একটা ভিডিও তোমাদের সঙ্গে আসবে যে পূর্ব বংশের বলতে কি বোঝো বা পূর্ব বংশের রাজাদের পরম্পরা কি ছিল, একটা ওল্ড বা অসিয়া রেজিম বা পুরাতন আমল, পুরাতন শাসন ব্যবস্থা নিয়ে একটা ক্লাস, একটা টপিক তোমাদের সামনে আসবে। তো চলো, ফ্রান্সের পূর্ব বংশের রাজারা, তাহলে ফ্রান্সের কোন বংশের রাজারা শাসন করতো? পূর্ব বংশের রাজারা। বংশানুক্রমিক, বংশানুক্রমিক মানে বংশ পরম্পরায়, বংশ পরম্পরা মানে ধাপে ধাপে হয়ে আসছে আর কি। তাহলে ফ্রান্সের পূর্ব বংশের রাজারা বংশানুক্রমিক স্বৈরাচারী কেন্দ্রীয় শাসন, স্বৈরাচারী কেন্দ্রীয় শাসন অব্যাহত রেখে, স্বৈরাচারী কেন্দ্রীয় শাসন অব্যাহত রেখে জনমত উপেক্ষা করে, অর্থাৎ কি জনমত উপেক্ষা করে মানে সাধারণ মানুষের কথা না ভেবে, সাধারণ মানুষের কথা নাকচ করে, যে সাধারণ মানুষের দিকের চিন্তা ভাবনা একদম তারা করেনি। তাহলে তারা, আমি বলেছিলাম যে ফ্রান্সের রাজারা, পূর্ব বংশের রাজারা তারা কি করেছিল না স্বৈরাচারী গতানুগতিক যে স্বৈরাচারী যে ধারাটা বজায় রেখে তারা কি করেছিল, সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছিল। আর অন্যদিকে ইউরোপের অন্যান্য রাষ্ট্রের তখন কি করেছিল, অন্যান্য রাষ্ট্রের রাজারা কি করেছিল, প্রজাদের কথা ভেবে, জনকল্যাণ অর্থাৎ প্রজাদের কথা ভেবে তারা কি করেছিল না প্রজাদের স্বার্থে, প্রজাদের সুবিধার্থে যাতে হয় তারা সেই দিকে নজর রেখেছিল অন্যান্য রাষ্ট্রের রাজারা। কিন্তু ফ্রান্সের কি করেছিল, ফ্রান্সের রাজারা কি করেছিল, জনমত উপেক্ষা করে, অর্থাৎ সাধারণ মানুষের কথা তারা চিন্তা ভাবনা করেনি, ঐশ্বরিক অধিকার তত্ত্বের জিগির তুলে সীমাহীন স্বৈরতন্ত্রের প্রবর্তন করেছিলেন। তাহলে ফ্রান্সের বুড়ো বংশের রাজারা কি করেছিলেন? দেখো, ফ্রান্সের বুড়ো বংশের রাজারা বংশানুক্রমিক স্বৈরাচারী কেন্দ্রীয় শাসন অব্যাহত রেখে জনমত উপেক্ষা করে, সাধারণ মানুষের কথা না ভেবে নাকচ করে ঐশ্বরিক অধিকার তত্ত্বের জিগির তুলে সীমাহীন স্বৈরতন্ত্রের প্রবর্তন করেছিলেন। তারপরে রাজা চতুর্দশ লুই, ফ্রান্সের যে বুড়ো বংশের যে রাজাদের যে ধাপ, ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, দ্বাদশ লুই, এগুলো আছে, যে এগুলো পড়তে পড়তে আমাদের সঙ্গে চলে আসবে যে ফ্রান্সের বুড়ো বংশের রাজাদের নামগুলি কি কি ছিল। তো দেখো, তখন সামরিক শক্তিতে বলিয়ান রাজা চতুর্দশ লুইয়ের শাসনকালে রাজা চতুর্দশ লুই কি বলেছিলেন না, আমি রাষ্ট্র, সদর্পে তিনি বলেছিলেন, সসম্মুখে জনসম্মুখে তিনি বলেছিলেন আমি রাষ্ট্র, I am the state, I am the state, অর্থাৎ আমি রাষ্ট্র। তিনি শাসন, আইন ও বিচার বিভাগের সর্বময় কর্তা ছিলেন। মানে তিনি ফ্রান্সের যে শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং বিচার বিভাগের কি ছিলেন না সর্বময় কর্তা ছিলেন। তারপরে রাজা ষোড়শ লুই, রাজা ষোড়শ লুই কি বলেছিলেন না, আমার ইচ্ছাই আইন, অর্থাৎ কি না আমার কথাই শেষ কথা, আমি যেটা বলবো সেটাই হবে। প্রজাদের কথা কিন্তু তিনি শোনেননি, তিনি নিজের কথাটিকে শুনেছিলেন। তিনি নিজের যে বংশ পরম্পরায় যে পরম্পরা প্রতিষ্ঠা, স্বৈরাচারী সীমাহীন রাজতন্ত্রের যে প্রতিষ্ঠা, সেটা কি করেছিলেন না সেটাকে তিনি অব্যাহত বজায় রেখে তিনি বলেছিলেন, ষোড়শ লুই বলেছিলেন, আমি আমার ইচ্ছাই আইন, আমার ইচ্ছাই আইন, অর্থাৎ আমি যা বলবো সেটাই শেষ কথা, আমার ইচ্ছাই আইন। তারপরে অভিজাত ও রাজসভার কর্মচারীদের অত্যাচার উৎপীড়নে প্রজাদের জীবন কি হয়ে ওঠে না ওষ্ঠাগত হয়ে ওঠে। অভিজাত রাজসভার কর্মচারীদের, অভিজাত ও রাজসভার কর্মচারীদের অত্যাচারের উৎপীড়নে হয়ে প্রজাদের জীবন কি হয়ে ওঠে না ওষ্ঠাগত হয়ে ওঠে। তখন মানুষ ফরাসি বিপ্লবের যে তিনটি মূল আদর্শ ছিল, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, না কি করেছিল না দেখো, সাম্য, মৈত্রী, স্বাধীনতার অধিকার হারিয়ে রজুবদ্ধ পশুর মতো দিন যাপন করেছিল। ফরাসি বিপ্লবের যে তিনটি মূল আদর্শ আমি একটু আগেই বলেছিলাম যে কি কি ছিল, এটা এমসিকিউ প্রশ্ন বারবার সব স্কুলেই আসে এরা। এই যে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি ছিল, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, দেশপ্রেম, জাতীয়তাবাদ, এটি প্রায় প্রত্যেক স্কুলে এই এমসিকিউটা কমন আসে। তাহলে মানুষ কি করেছিল, স্বাধীনতার অধিকার হারিয়ে রজ্জুবদ্ধ পশুর মতো, রজ্জুবদ্ধ পশুর মানে, রজ্জুবদ্ধ পশু মানে দড়ি দিয়ে আটকে রাখা যে পশুগুলো, সেই রকম ভাবে জীবনযাপন, অতি কষ্টে দিন যাপন করেছিল। ওই সঙ্গে স্টেট জেনারেলও ভূমিকা ছিল, অর্থাৎ পার্লামেন্টের অভিজাত সম্প্রদায় ছাড়া রাজার অভিমত গ্রাহ্য হতো না। পার্লামেন্টে অভিজাতদের, একমাত্র অভিজাত সম্প্রদায় ছাড়া। আমি যখন ফরাসি বিপ্লবের সমাজ কাঠামো নিয়ে যখন পড়বো, first state, second state, third state, অর্থাৎ প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায়, তৃতীয় সম্প্রদায়, তখন আমি বলবো যে যাজকরা, যাজক, অভিজাত এবং সাধারণ মানুষ এরা কে কোন সম্প্রদায় আছে। ফরাসি সমাজ কাঠামো নিয়ে একটা আলাদা করে একটা লেকচার বা ভিডিও আমি আসবো, তোমাদের সামনে দেবো। তো এই হলো বিষয়। তাহলে পার্লামেন্টে অভিজাত সম্প্রদায় ছাড়া রাজার অভিমত গ্রাহ্য করা হতো না। আর মানুষ কি করতো না, মানুষ সাম্য মৈত্রী স্বাধীনতার অধিকার হারিয়ে রজ্জুবদ্ধ পশুর মতো দিন যাপন করতো। দেখো আরেকবার দেখো, ফ্রান্সে পূর্ব বংশের রাজারা বংশানুক্রমিক স্বৈরাচারী কেন্দ্রীয় শাসন অব্যাহত রেখে জনমত উপেক্ষা করে ঐশ্বরিক অধিকার তত্ত্বের জিগির তুলে সীমাহীন স্বৈরতন্ত্রের প্রবর্তন করেছিলেন। সামরিক শক্তিতে বলিয়ান রাজা চতুর্দশ লুই তখন সদর্পে বলেছিলেন, সবার সামনে জনসম্মুখে সদর্পে বলেছিলেন কি না, আমি রাষ্ট্র। তিনি শাসন, আইন, বিচার বিভাগের সর্বময় কর্তা ছিলেন। তারপর চতুর্দশ লুইয়ের পথ ধরে রাজা ষোড়শ লুই যখন এলেন, শাসনভার চালাতে যখন এলেন, যখন দায়িত্বভার গ্রহণ করলেন, তিনি বলেছিলেন, তিনিও রাজা চতুর্দশ লুইয়ের মতন কি করেছিল না বংশানুক্রমিক, অর্থাৎ কি বংশ পরম্পরা, অর্থাৎ ধাপে ধাপে যে হয়ে আসছে, বংশানুক্রমিক ধাপে ধাপে চলে আসছে যে পন্থাগুলো, ষোড়শ লুই বলেছেন আমার ইচ্ছাই আইন, আমার ইচ্ছাই আইন। অর্থাৎ রাজা চতুর্দশ লুই যে যে কাজগুলো করে গেছিল, ষোড়শ লুই সেগুলিকে কি করেছিল, সেগুলিকে পরিবর্তন না করে ষোড়শ লুই কি করেছিল, রাজা চতুর্দশ লুইয়ের পন্থা অবলম্বন করেছিল। এই হচ্ছে বিষয়। তাহলে ষোড়শ লুই বলেছে আমার ইচ্ছাই আইন, অর্থাৎ কি বল, আমি যা বলবো আমার কথাই শেষ কথা, আমার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। এবং রাজার বিরুদ্ধে কথা বলে তার ঠাঁই কোথায় হতো না, তার ঠাঁই হতো বাস্তিল দুর্গের পতনে। অর্থাৎ ফরাসি রাজতন্ত্রের স্বৈরাচারী প্রতীক হলো বাস্তিল দুর্গ। এই বাস্তিল দুর্গে সবাইকে নিক্ষেপ করা হতো। আর একটা কি না দেখো, মানুষ সাম্য মৈত্রী স্বাধীনতার অধিকার হারিয়ে কি করেছিল না রজ্জুবদ্ধ পশুর মতন দিন যাপন করেছিল। এবং পার্লামেন্টে আর কি হতো, পার্লামেন্টে সাধারণ মানুষের কথা গুলি মারো, সাধারণ মানুষ 175 বছর ধরে পার্লামেন্ট বন্ধ ছিল, সেই পার্লামেন্টে অভিজাত সম্প্রদায় ছাড়া রাজার অভিমত গ্রাহ্য হতো না। অভিজাত সম্প্রদায়, যাজক সম্প্রদায়, সাধারণ মানুষ সম্প্রদায়, অর্থাৎ first stage, second stage, third stage, ফরাসি সমাজ কাঠামো নিয়ে একটা ভিডিও, একটা লেকচার তোমাদের সামনে আসবে। তত কিন্তু কি করতে হবে তার জন্য? তার জন্য ভিডিওকে দেখতে হবে, তার জন্য চ্যানেলের পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। চলো এরপর আরো কিছু পয়েন্ট তোমাদের সামনে আমি দেব, ঠিক আছে, সেগুলো দেখতে থাকো। এবারে পরের পয়েন্ট যেটা, যে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলার পিছনে যে আমরা পাঁচটা পয়েন্ট দেখো, 6 নম্বর পয়েন্ট দেখো, দুর্নীতিগ্রস্ত বিচারকরা আসলে বংশানুক্রমিক অভিজাত শ্রেণী। দুর্নীতিগ্রস্ত বিচারকরা কি না আসলে বংশানুক্রমিক অভিজাত শ্রেণী। তারা লেটার্স ডি ক্যাসেট, এই লেটার্স ডি ক্যাসেটটা কি আমি আগেও বলেছি না, লেটার্স ডি ক্যাসেট হলো এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা, ফ্রান্সে প্রচলিত এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা, যা দিয়ে কি করা হয় না বিনা বিচারে শুধুমাত্র সন্দেহের বশে বা সন্দেহের দ্বারা, ল অফ সাসপেক্ট যেটাকে বলছি, শুধুমাত্র সন্দেহের দ্বারা কি করা হতো, সাধারণ মানুষদের বা সাধারণ নাগরিকদের বাস্তিল দুর্গে আটক করে রাখা হতো। দেখো এখানে তাই বলছেন, লেটার্স ডি ক্যাসেট নামে গ্রেপ্তারি পরোয়ানা প্রয়োগ করে বিনা বিচারে নাগরিকদের কারারুদ্ধ করে রাখতো। এই কারারুদ্ধের পাশাপাশি তাদেরকেও কি করে রাখা হতো, বাকরুদ্ধ করে রাখা হতো। তাদেরকে কি আর কি কারারুদ্ধ করার পাশাপাশি বাকরুদ্ধ করে রাখা হতো, অর্থাৎ একদম চুপ করে রাখা হতো। এর বিরুদ্ধে রাজা কোনো ইতিবাচক পদক্ষেপ নিতে পারেনি ও কোনো সুরাহা করতে পারেনি। তাহলে দেখো, অভিজাত সম্প্রদায়ের মানুষজন ও তার চেলা মুন্ডারা, মানে ডানাত বামাত তার সম্প্রদায়রা, তারা কি করেছিল, এরাই দুর্নীতিগ্রস্ত বিচারক, এরাই ধাপ্পাবাজি লোক। এরা কি করেছিল, সাধারণ মানুষদেরকে বাস্তিল দুর্গে আটক করে রাখতো বিনা বিচারে, ল অফ সাসপেক্ট, শুধুমাত্র সন্দেহের বশে বিনা বিচারে সাধারণ মানুষদের আটক করে রাখতো। কিন্তু যে রাজারা, পূর্ববংশের রাজারা, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই কি করতো না, এর কোনো সুরাহা করতে পারেনি, রাজা কোনো স্টেপ নিতে পারেনি, পদক্ষেপ নিতে পারেনি। তাহলে বুঝতে পারছো তাহলে অভিজাতদের ডিমান্ডটা কতটা ছিল। তারপর দেখো, স্টেটস জেনারেল বন্ধ থাকায় কত বছর বন্ধ ছিল স্টেটস জেনারেল না 175 বছর। 175 বছর ধরে স্টেটস জেনারেল বন্ধ থাকায় জনগণের কাছ থেকে রাজতন্ত্র বিচ্ছিন্ন হয়ে পড়ে, অর্থাৎ রাজতন্ত্রের সঙ্গে জনগণের কোনো যোগাযোগ বা কোনো সম্পর্ক ছিল না। অর্থাৎ কি, তাদের এই যে ক্ষোভ, দীর্ঘদিনের ক্ষোভ, তারা কার কাছে জানাবে, কোথায় জানাবে, কিভাবে জানাবে, তাদের স্বাধীনতাটা কোথায়, তাদের সাম্য মৈত্রীর অধিকারটা কোথায়? তাহলে সে স্টেটস জেনারেলটাই বা বন্ধ কেন, যেখানে জমায় ধরে তারা তাদের আর্জিগুলো জানাবে? তাহলে আজকে সাই বলছে।